হাসনাত আবদুল্লাহর সঙ্গে সেনাপ্রধানের দ্বন্দ্বের মধ্যে এবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষ নিল বিএনপি। অন্যদিকে হুমকি ধামকির একদিন পরেই সেনাপ্রধানের সঙ্গে কোনো বিরোধ নেই বলে দাবি করেছেন সারজিস আলম। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি বলেছেন, সেনাপ্রধানকে বিতর্কিত করার কোনো সুযোগ নেই, বিতর্কিত না করাটাই ভালো, দেশের জন্য ভালো। উনি ওনার জায়গায় আছে, ওনার জায়গায় থাকবে, কিন্তু কিছু বিতর্ক ছড়িয়ে পড়েছে, এই বিতর্ক ঠিক হচ্ছে না। গত ৫ ও ৬ আগস্ট উনি আমাদের মতো দেশের জন্য দায়িত্ব নিয়েছেন, সুতরাং সেনানিবাস ও সেনাপ্রধানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, এটাও জাতির জন্য ভালো হবে না। ফ্যাসিবাদের লড়াই আমরা যারা অবতীর্ণ ছিলাম সবাইকে দৃঢ় ঐক্যের মধ্যে থাকতে হবে। সুদৃঢ় ঐক্যটা খুবই জরুরি। বিভিন্ন রাজনৈতিক আলোচনা রাজনৈতিক দলের মধ্যে থাকা উচিত, ব্যক্তি আলোচনায় যাওয়া উচিত না। আর জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলছেন, সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধাবোধ ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। সারজিস আলম আরও বলেন, সেনাপ্রধানের বিরুদ্ধে কোনো অবস্থান নেই, অভ্যুত্থানের পক্ষে শক্তির মুখোমুখি অবস্থানে দাঁড়াবেন না তারা। সেনাবাহিনীর সঙ্গে আমাদের কোনো ক্লাশ নেই, একটি পক্ষ সেনাবাহিনীর সঙ্গে আমাদের ক্লাশ লাগানোর জন্য উঠে পড়ে লেগেছে, তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে।